নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। ভিন রাজ্যে যাযাবর জীবনযাত্রায় অভ্যস্ত কিছু মানুষ প্রত্যেক বছর এই সময় জলপাইগুড়িতে আসেন। কেন আসেন? তারা আসেন রঙের বাহার নিয়ে, তারা আসেন নিজস্ব কিছু উপার্জনের আশায়। যুগের সাথে তাল মিলিয়ে এখন দীপাবলিতে লোকে নানাভাবে ঘর সাজায়। তার অন্যতম প্রধান উপকরণ হলো রঙ্গোলি। এখানে রঙ্গোলি বলতে শুধু যে খড়ি মাটি গুলে আমরা হাত দিয়ে আলপনা দিই সেরকম কিন্তু নয়। এই রঙ্গোলিতে ব্যবহৃত হয় বিভিন্ন কালার, আর সেই কালার নিয়েই উত্তরপ্রদেশ থেকে কিছু মানুষ প্রত্যেক বছর জলপাইগুড়িতে আসেন। এবছরও তারা চলে এসেছেন এবং তারা একা আসেন না, আসেন সপরিবারে। তারা এবার এসছেন দিন বাজারে, সেখানে তারা থাকছেন এবং জলপাইগুড়ির বিভিন্ন বাজারে তারা বিক্রি করছেন বিভিন্ন কালার। তবে এবারে বিক্রি এখনও ঠিকমতো হচ্ছে না, এমনটাই জানাচ্ছেন বিক্রেতারা। তবে তারা এও জানাচ্ছেন প্রত্যেকবারই এই রঙ্গোলির উপকরণ বিক্রি শুরু হয় কিছুটা দেরিতে। এবারও দিওয়ালি শুরু হতে হাতে আরও দু তিন দিন সময় রয়েছে। আর এক্ষেত্রে তারা আশাবাদী, তারা যে রঙের সম্ভার নিয়ে এসছেন তা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। একটা সময় ছিল যখন দিওয়ালি বলতে আমরা বুঝতাম শুধুই মাটির প্রদীপ, সেই মাটির প্রদীপ দিয়েই আমরা ঘর সাজাতাম। তারপরে এলো মোমবাতি, আর তারপর টুনি লাইট, আর এখন তো বিভিন্ন ডিজাইনের এলইডি লাইটে ছেয়ে গিয়েছে বাজার। আর তার মাঝে এখন নতুন মাত্রা যোগ করেছে এই রঙ্গোলি। এই রঙ্গোলি দিয়েই এখন আমরা খুব সুন্দরভাবে বাড়িঘর সাজাই। তাই এই নতুন ট্রেন্ড আসায় শুধু যে আমাদের ঘর বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে তা কিন্তু নয়, এর ফলে বৃদ্ধি পাচ্ছে এক শ্রেণীর মানুষের জীবন ও জীবিকা। এই রঙ্গোলির রং বিক্রি করেই তারা তাদের জীবিকা নির্বাহ করছেন।
आपका नाम क्या है?
अली मोहम्मद।
आ, कहाँ से आए आप?
हम यूपी से, कानपुर।
हाँ, यूपी, उत्तर प्रदेश। यहाँ क्या लाए?
ये बेच चला बेचते हैं कलर।
कलर, रंगोली।
हाँ हाँ,
हर रोज न, हर साल?
हर साल पाँच साल से आ रहे हैं।
कहाँ आए आप? आप यहाँ कहाँ?
अब दिन दिन बाजार, जलपाईगुड़ी दिन बाजार।
जलपाईगुड़ी।
हाँ, कम हो, अभी कम हो रहा।
कहाँ? वो कौन है आपका?
वो बीबी।
दो, दो, दो ही लोग रहते कहाँ यहाँ?
हाँ, दो दिन बाजार।
और यहाँ माल बिक्री है।
हाँ,
इनकम होता है, लाभ, प्रॉफिट?
लाभ कम होता है।